হ্যালো বন্ধুরা, আবার নতুন একটা ভিডিও নিয়ে এলাম। এ দেখো, কলা ছোলার ডালের বড়ি নিলাম, নিয়ে আমি এটা ভেজে নিচ্ছি আস্তে করে। এ দেখো, ছোলার ডালের বড়িটা আমার ভাজা হয়ে গেছে লাল করে। এবারে এটা আমি তুলে নেব একটা জায়গায়। আর এখানে আমি কড়াই তেলটা গরম হয়ে গিয়েছে, দেখো। এখানে আমি একটু পাঁচফোড়ন দেবো গরম তেলের মধ্যে। দেখো, একটু পাঁচফোড়ন দিলাম। আর এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি আর কাঁচা লঙ্কা ফাটিয়ে রেখেছি, এটা দিয়ে দিলাম। এখানে দুটো রসুনের কোয়া দিলাম, এটা একটু লাল করে ভেজে নেবো আমি ভালো করে। আর এখানে আমি আলু, বেগুন, মূলো এটা কেটে রাখা আছে, কেটে ধুয়ে ভালো করে রেখেছি। এ দেখো, এগুলো হলো মূলো, এগুলো হলো বেগুন। দিয়ে বেল এটা আমার হালকা লাল হয়ে গিয়েছে, এর মধ্যে আমি দিয়ে দেবো সবজি গোটা। এ দেখো, বেগুন আর মূলো, মূলো বেশি ছিল না, তিনটে ছিল, তিনটে মূলো, চারটে মূলো ছিল। ওই মূলো কেটে আলু বেগুন মূলো দিয়ে একটা তরকারি হবে খুব সুন্দর করে। তোমার তরকারিটা দেখতে থাকো, এক কড়াই হয়েছে, চালানো যাচ্ছে না বন্ধুরা, দেখতে পারো। এটাকে আমি একটু আস্তে আস্তে করে চালিয়ে আমি এটা এবার একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। এখানে আমি একটুখানি ওটা সেদ্ধ হোক। এখানে আমি মশলা নিলাম একটু জিরে, গোলমরিচ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। এই মশলাটা আমি বেটে নেবো বন্ধুরা। এইখানে আমার মশলাটা বাটা হয়ে গেল। এখানে আমি আবার তরকারিটা একটু ভালো করে ভেজে নিচ্ছি, তলায় চালিয়ে দিচ্ছি যেন লেগে যেন না যায়। আমরা এখানে পরিমাণের মতো নুনটা দিয়ে দিলাম। এই দেখো, নুনটা দেওয়া হয়ে গেল। আর এখানে আমি এ দেখো চালানোর পর পরিমাণের মতন হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে একটু ভেজে নিচ্ছি ভালো করে। আর এখানে আমি যে ছোলার ডালে বড়ি কটা ভেজে রেখেছিলাম সেই কটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। বড়িটাও আমার সেদ্ধ হবে, আর বড়িটাও সেদ্ধ হয়ে যাবে ভালো করে। আর খেতে খুব সুন্দর হবে তরকারিটা, রান্নাটা এইভাবে তোমরা তো। এটা কিন্তু আমার কলাই ডালের বড়ি না, এটা আমার ছোলার ডালের বড়ি। এটা ভালো করে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে চালাইতে হবে। এখানে বেটে রাখা মশলাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এ দেখো বন্ধুরা, এবার এটাকে আমার জোর আঁচে ভালো করে কষে নিতে হবে চালিয়ে চালিয়ে। আবার ঢাকা দিয়ে ঢাকা খুলে নিলাম। এ দেখো ঢাকা খুলে এ দেখো ভালো করে চালাইতে হবে, তলায় আবার লেগেও যেন না যায়, ভালো করে কষে নিতে হবে।
আমার দেখো ভালো বন্ধুরা, ভালো করে কষা হয়েছে, খুব সুন্দর করে কষে নিচ্ছি। এই দেখো ঢাকা খুলে আবার ভালো করে চালিয়ে নিচ্ছি। এখানে কেটে রাখা একটা টমেটো আমি দিয়ে দিলাম। এই দেখো ঢাকাটা দিচ্ছি কেন, এর জন্যই সেদ্ধ হবে, আমার কষা হয়ে যাবে, তাহলে একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে কষে নিতে হচ্ছে। এই দেখো ভালো করে কষা আমার হয়ে এসেছে। এই দেখো খুব সুন্দর করে আমি ভালো করে কষে নিয়েছি তরকারিটা, যেন মশলা মশলা গন্ধ না থাকে। এ দেখো এরপর জল দিয়ে দিলাম আমি এবার, কেন এটা আমার কষা হয়ে গেছে, আমি দু বাটি জল দেবো। এ দেখো দু বাটি জল দিয়েছি। এবার এটা আমি আস্তে করে কমিয়ে, ফুটে গিয়েছে, আস্তে করে কমিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো, কেন আমার সব সেদ্ধ হবে। এই দেখো আবার এই দেখো বড়িটা সেদ্ধ হয়ে গেছে, গুঁড়ো হয়ে গেল। এই দেখো তরকারি। তোমাদের যদি এই রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো চ্যানেলটা। দেখো খুব সুন্দর করে আমি এটা খুব সুন্দর করে রান্নাটা হয়েছে। দেখো নিরামিষ রান্না, তোমরা এরকম করে নিতে বাড়িতে রান্না করে খেও। রান্নাটা ভালো লাগলে কমেন্ট করে জানিও আর লাইক সাবস্ক্রাইব করো।